শাবান মাস, এই মাসে আমরা রোজা রাখবো আরেকটা কারণে, সেটা হচ্ছে মুফাসসিরিনে কেরাম মুহাদ্দিসিনে কেরামগণ বলেছেন এই মাস, এই মাসটা হচ্ছে রিহার্সাল, প্র্যাকটিস। আমরা রমজানে যেহেতু হুট করে রোজা রাখাটা কষ্টকর, তাই আমরা প্র্যাকটিসের জন্য শাবানেও যেরকম নবীজি সপ্তাহে দুই দিন রোজা রাখতেন, সোমবার আর বৃহস্পতিবার, এই দুই দিন আল্লাহ আল্লাহর দরবারে আমল নামা পেশ করা, সাপ্তাহিক আমল পেশ করা হয়, আর শাবানে বাৎসরিক আমল নামা পেশ করা হয়। তাই আবার হচ্ছে আমি বীজের রোজা। আমাদের দেশে সেহের জাদু আছে না নাই? ঘরে ঘরে জাদু আছে, কালো জাদু, মানুষকে জাদু করা হয়। ওলামায়ে কেরামগণ তাদের তাজরুবা, তারা বলেছেন তাদের গবেষণা যে এই আইএমএ বীজের রোজা তেরো চোদ্দ পনেরো আরবি মাসের এই রোজাগুলো রাখলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাদু থেকে হেফাজত করবেন। বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকে এইরকম জাদু, এরপরে কালো জাদু টোনা থেকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। বদনজর থেকে হেফাজত করেন, বলেন আমিন। খুবই মারাত্মক। মানুষকে আমরা যখন দেখে বলি আরে বাবারে সেই রকম সুন্দর তো, আমাদেরকে মাঝে মাঝে ফাটাফাটি ওয়াজ করেন আপনি, এই ফাটাফাটি কইছেন মানে আমার শেষ করছেন, ফাটাফাটি কয়ে কি করছেন শেষ। তাই বলতে হবে মাশাআল্লাহ, কথায় কথায় বলেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, ওইগুলো বলেন। আমার আমার আমি যে ওয়াজ করতেছি, আমি যে কথা বলতেছি, তা আমার তো কৃতিত্ব না, আমার কৃতিত্ব কৃতিত্ব কার? কার? আল্লাহ। এখানে যারা কথা বলতেছে, এই যে কথা বলার যোগ্যতা এটা দিল কে? আমাদের চেয়ে বড় বড় আলেম নাই এখানে, অভাব নাই। আমার জুনায়েদ আল হাবিব, আমার প্রিয় ভাই কথা বলতেছে, এই যোগ্যতা আল্লাহ দিছে। তাই মোল্লা হাফিজুল্লাহ কথা বলতেছেন, ওনার অন্য একটা কাজ হাফিজুল্লাহ কারিগর তিনি, এটা আল্লাহর দেওয়া একটা যোগ্যতা। ওনার চেয়ে বড় যোগ্য মানুষ আছে, কারি আবার আবু রায়হানের চেয়ে ভালো হাফেজ আছে, কিন্তু কারি আবু রায়হানকে এই কণ্ঠ এটা আল্লাহ প্রদত্ত, এরকম কোনো তো সবার নাই, সবার তেলাওয়াতে চোখ দিতে পারি আসে না। এই জন্য এই কৃতিত্ব আমার না, কৃতিত্ব কার? কৃতিত্ব কার? আল্লাহ। তাই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাইরা বাবাজিরা, তাই আমরা রমজানের প্রস্তুতি নিয়ে এই মাসে রোজা রাখবো। আরেকটা কথা হচ্ছে তওবা আমরা করবো। কি করবো? তওবা করব। আজকে আর কথা বলছি না, আজকে এখানেই শেষ করছি। ভেবেছিলাম সূরাতুল আসর থেকে তাফসীর করবো। প্রতিদিনই একটা রোলস মেরে সিস্টেমে আলোচনা করা হয়, ঘন্টা দুয়েক আলোচনা করি, কিন্তু এইরকম মাহফিলগুলোতে লম্বা সময় আমি আলোচনা করব না। আমি যেহেতু এখানে তারকারা বসে আছে, অনেক তারকা, আর আমি তার মাঝে ছোট একটা অন্ধকার, আমি এখানে আমি বসে আছি। যতক্ষণ কথা বললাম আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো, কোরআন সুন্নাহর কথাগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের আজকে আমাদেরকে যিনি দাওয়াত করেছেন হাফেজ মোহাম্মদ ইবাদত হোসেন, আল্লাহ আকবার, আল্লাহ রাব্বুল আলামিন। আমি ওনাকে দেখে আমার হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর কথা মনে হলো। উসমান রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ আল্লাহ দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমরা দুনিয়ার কল্যাণ চাই, আখিরাতের কল্যাণও, আল্লাহ কবর থেকে, কবর আযাব থেকে মুক্তি চাই। অনেক মানুষকে আল্লাহ টাকা পয়সা দুনিয়াতে দিয়েছেন, কাউকে আল্লাহ দিয়ে কাউকে না দিয়ে আল্লাহ পরীক্ষা করেন। আল্লাহ ওনাকে দিয়েছেন। উসমান রাদিয়াল্লাহু আনহু ধনী ছিলেন, কিন্তু এই টাকা পয়সাটা ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকারিক। টাকা পয়সা যাদের আছে, যেদিন টাকা পয়সা হাত ছাড়া হয়ে যাবে, সকালবেলার ধনী তুমি ফকির, সন্ধ্যাবেলা আল্লাহ রাস্তায় খরচ করা চাই। কারণ এক সময় টাকা পয়সা থাকবে না, কাফনের কাপড়ের পকেট নাই, পকেট আছে নাই। আমি যে এই যে জুব্বাটা একজন আমার আমার হাদিয়ে দিছে, এক মাহফিলে গেছি, জুব্বা আমার কি দিছে? হাদিয়ে দিছে। তা আমি তো বলি নাই যে পকেট লাগবে, তো পকেট আছে না নাই? পকেট আছে। এই এই যে একটা কুটি, এটাও হাদিয়া, এই যে গড়ি, এটাও হাদিয়া। কোন মারহাবা। আল্লাহ যে কিভাবে চালায়, কোরআন শিখলে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহর প্রেমে পাগল হন, আল্লাহ দুনিয়া আপনার পায়ের নিচে দিয়ে দিবে। আল্লাহু আকবার। কোরআনের প্রেমে পাগল হন, আল্লাহর প্রেমে পাগল হন, মানুষের কাছে চান না, চান আল্লাহর কাছে চান, আসে তো ওখান থেকে। হ্যাঁ, এই জন্য এই যে যেটা বলতেছিলাম, কুটে যে মানে পকেট আছে, পকেট আমি দিতে কই নাই তো, তারা দিয়ে দিছে, ঠিক না? কারণ দুনিয়াতে টাকা লাগে, কিন্তু কাপড়ের কাপড়ের পকেট নাই, কারণ ওরা জানে যে এখানে টাকা নিয়ে গেলে কোনো লাভ নাই। নবী বলেন তোমার তিনটা ভাই, একটা তোমার ধন সম্পদ, আরেকটা তোমার আত্মীয় স্বজন, আরেকটা তোমার নেক আমল। তোমার ধন সম্পদ মরে যাবা সাথে সাথে নাই হয়ে যাবে, এটা তোমার ওয়ারিশটা পেয়ে যাবে। আরেকটা ভাইয়ের নাম হলো আত্মীয় স্বজন। কবরে নামবে একজন, লাশ পর্যন্ত দু একজন নামতে পারে, পাল নামলে কি হবে? যখন দুইটা বাঁশ দেওয়া পরিমাণ জায়গা ফাঁকা থাকবে তখন আস্তে করে লাফ দিয়ে উঠে যাবে, আর যাবে না। কিন্তু নবী বলেন তোমার ওই ভাইটা যেটার নাম নেক আমল, ওইটা তোমার সাথে কবরে যাবে, হাসরে যাবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত এই কোরআন তোমাকে তোমার তোমার জন্য সুপারিশ করবে। আল্লাহু আকবার বলেন। কোরআনকে আমরা বন্ধু বানাবো, নেক আমলকে আমরা বন্ধু বানাবো, দানকে আমরা বন্ধু বানাবো, নামাজকে আমরা বন্ধু বানাবো বলে ইনশাআল্লাহ। উনি এই টাকা পয়সা আল্লাহ রাস্তায় প্রচুর পরিমাণে খরচ করেন। আল্লাহ রাব্বুল আলামিন ওসমান রাদিয়াল্লাহু আনহু সাথে জান্নাত দান করেন, যেটা বলেন আমিন। আর ওসমান রাদিয়াল্লাহু কি আনহু কার সাথে থাকবেন? নবীর সাথে। কথা কিন্তু ওইটাও বলা হয় নাই যে শুধু ওসমান, এখানে বলা মানে আল্লাহ যেন নবীর সাথে জান্নাত দান করেন, জোরে বলেন আমিন। আমরা যারা আমিন বললাম তারা কৃপণতা করলাম। আমরা সবাই আরেকবার বলি তো আমিন। যারা আমিন বললাম এদেরকেও যেন আল্লাহ নবীর সাথে জান্নাত দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ আল্লাহ নবী বলেছেন তিন ব্যক্তি তো আল্লাহ খালি ফেরা দেয় না, মা বাবা, মাজলুম, মুসাফির। আমরা তো মুসাফির আজকে, সেই জন্য নবীজি তো বলেছেন দোয়া অবশ্যই কবুল হবে, হবে না?